জানেন কি এমন এক দেবতা আছেন যিনি নিজের শরীর বদলে ফেলেন? হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। এই দেবতা আর কেউ নন, শ্রী jagannath dev। কিন্তু কিভাবে একজন দেবতার শরীর বদলায়, আর কেনই বা তিনি পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীরে প্রবেশ করেন? এই রহস্যের উত্তর লুকিয়ে আছে এক অলৌকিক প্রথায়, যার নাম নবকলেবর। প্রতি বারো, আট বা উনিশ বছর পরপর jagannath, বলরাম, সুভদ্রা এবং সুদর্শনের নতুন মূর্তি তৈরি হয়। আর সেই মুহূর্তে ঘটে এক অদ্ভুত আধ্যাত্মিক পুনর্জন্ম, যেন প্রভু নিজের পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহে প্রবেশ করছেন অমর আত্মার প্রতীক হয়ে। এই নবকলেবর আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীতে সবকিছুই নশ্বর, কিন্তু আত্মা অমর। সবশেষে একটি তথ্য যা খুব কম লোকই জানে, শেষ নবকলেবর উৎসব হয়েছিল এক হাজার নয়শো ছিয়ানব্বই সালে। এর পরের বার কবে হবে তা এখনও এক রহস্য। যদি jagannath dever এই অবিশ্বাস্য রূপান্তর রহস্য আপনার মন ছুঁয়ে যায়, তবে এখনই কমেন্ট করুন জয় jagannath, আর ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ জানতে পারে এই অনন্য সত্য। পরের রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ jagannath dever পরবর্তী নবকলেবর কবে হবে সেই উত্তর প্রকাশ পাবে আমাদের পরের ভিডিওতে।